কোনটা, চাপটি নাকি পিঠা?
তোমার মুখে কোনটা স্বাদ লাগে আমি
আমার কাছে তো মনে হয় চাপটি ভালো, ওই জন্য আমি দুইটা।
আমি হচ্ছি বিক্রেতা, আমার কাছে দোনোটাই ভালো।
যে যেটা খায়, যে যেটা পছন্দ করে।
এক প্লেটে দিলেই রাখলে আর ধরা হামলা লাগবো না আমার কাছে, হামলা লাগবো না।
অন্যদিন আই এখন।
40 টাকা আলু। কয় টাকা আলি? 40 টাকা। 30 টাকা আলু কিনছি আমি।
একটা 10 টাকা। অল্প ছোট পাতিল অল্প করে।
পিঠার এক পাইলা খুললেন না, আধা পাইলা খুলছে। আরে আমি জানতাম না আজকে তো বিক্রি হয়ে যাবে।
আজকে তো বন্ধ দিন জানেন।
আমি মনে করছিলাম আজকে খুলতে পারবো না দোকান, বুঝছো? সত্যি কথা। কি জন্য আমি 4টা বাজে দোকান থেকে বাইর দিছি, তাড়াতাড়ি গিয়ে আমি হাত ধুইছি, সকাল মাছ কুটতে লবণ দিয়েছি, পাবদা মাছ 1 কেজি, এই মাছ ধুইছি, ছেলে বাচ্চা একটা কাপড় চোপড় দিছি, স্নান করছি, ভাত খাইছি, ভর্তা করছি, সবাই আবার করতে দোকান আউট অল্প করে ভাত খাইছি, বুঝছো? ওই চিন্তা করে আমি আর কি বেশি ভাত খাইলাম না।
আজকে 11টা 12টা 1টা পর্যন্ত চলবে আজকে।
আর একটা পর্যন্ত আমি পেছন লাগবো না। ওই যে আমার সব কথার এক কথা, এখন আমি চুলা তো দুইটাই, চুলা তো দুইটাই, চুলা তিনটা থাকলে কি হবে? দুইটাই তো জ্বালাই।
পিঠা বানাও
বাবা নাই তো।
10টা দিয়ে গেছি না।
আচ্ছা, আপনার কাস্টমার বেশি, আপনার জায়গা
এখন দেন আমাদেরকে,
অন্যদিন আমু।
এটা কি ধনিয়া ভর্তা নাকি?
আমরা খাই।
রাখেন।
তুমি রাখো তো, তাহলে দিব না ভাই, লাগাইছি না।
আরে কালকে খামো, কালকে খামো।
এটা ঝাল।
বেশি করে না না, তখন আমার ভালো মতো খাওয়াই দেবে।
কি জানি নিতেছি, না খেলে বুঝতাম না।
এটা কি?
আপনি কি খাইবেন, কি আনতাম, কি খাইবেন কোন,
এটা সর্ষে,
সরিষা।
কি আনবো?
আরে ভাই এখন বসো তো, পরে কথা কই। আমরা তো যাও।
আপনি কাস্টমার বেশি।
রসুন।
এটা কি আদা নাকি?
না, কাস্টমার আইতেছে।
আদা না লেবু বলতে, লেবু লেবু।
হ্যাঁ,
এই যে কলার টাকাটা রেখে দাও। আর একটা হোক।
তাহলে বসো।
দাদা ওইখানে খালি প্লেটটা দিয়ে দেন আমার হাতে, প্লেটটা দিয়ে দেন। অনেক কাস্টমার দূরে বসে খায় না, প্লেট নিতে পারি না, নিতে পারি না। অমিলন গেছে গা।
না না, কাম করতে আরেকটা।
করু কাম করে এটা আমি বলি
মজা নাকি ভাই?
করে না, একদিন খাইলে মাইসে লয়না সামনে দিয়ে নষ্ট করে।
আর এটা তো ফ্রিজে রাখে দেন টাকা পরে।
হ্যাঁ, টাকা তো ফ্রিজে রেখে দেয়। এখন আর বাসায় নেই, না ফ্রিজে দোকানে রেখে দেয়। তুমি পিঠা দেবার একটা ভাইয়া,
চাকরি করে লাও, চাকরি তো পাইছো এখন।
আপনি খাও একটা।
না না, আমরা
না না,
হ্যাঁ, চাপটি খাই।
চাপটি, আমাদের দুইটা চাপটি দেবেন, পিঠার দরকার নেই।
আর পিঠা যে অর্ডার দিয়েছেন।
ওই 10টা পিঠার ব্যবস্থা করে।
এটার ভিতরে দেন।
10টা পিঠা চাপটি পিঠা কমে গেলে এটা পোহাই দিই আবার।
এলাকার পিঠাও ভালো, এখানে অনেক পরে ভর্তা আছে। এখানে শস্য ভর্তা যেটা খাইলে নাক মুখে দিতে।
অনেকে যদি আমার সরষে পাতা ডাক না, সরষে পাতা লাগে অনেক পিঠা খাই। ওই হাত নামার দিলাম থেকে এক দুটা কাস্টমার ওই যে কইলাম না, এই আবার বলে এই নাম্বারটা দেওয়া 250 নাম্বার তোমার না, 650 তোমার।
আপনি কি পিঠা প্রতিদিন বেচেন তো নাকি? প্রতিদিন বিক্রি করেন না?
হ্যাঁ, কে তুমি গেছো নতুন আইলা
আমরা নতুনই তো।
না? নতুন
হ্যাঁ,
নতুন বিক্রি করবো, আর সামনে বিক্রি হইব না।
এর নিয়ে আসছি স্পেশাল ভাবে খাওয়াবো বলে রে, এ আসতে চাইতেছিল না।
স্পেশাল স্পেশাল ভাবে খাইলে ওই নিয়ে যাও রেস্টুরেন্টে যাও,
না না না, ওইখানে না, এইটাই তো স্পেশাল দোকান।
এখানে রেস্টুরেন্টে এখানে স্পেশাল ভাবে দিব। এখানে সাধারণ গরিব মানুষ। তোমার বাসায় গেছে ওদিনকে, তোমার ভাইয়ের বাসায়, তুমি বলো আরেক বাসায় থাকো। ওই একটা পাগলি বেটি আছে নি, মাথা সাইড করে মাথা হ্যাঁ ভাই দেখে অনেক অর্ডার দিয়ে জায়গা কত জানানো না। ঠিক আছে, আমার বাবা থাকছে অনেকে তো টেরা খেয়ে দিয়ে সাইডে এত বড় টাকা দিলে হইব। আমি বাকি দিয়ে আনছি মিস্ত্রি না। অনেকে ভাড়া দেন আপনার পিঠা চাপটি ব্যস্ত দিব, এই কাম হইব না।
না না, ভুল করে নাই, ভুল করে না।
ভাড়া গেলে মানুষ এত জায়গা জিনিস পরে সারা পিঠা চাপটি ব্যস্ত দিব।
এত বড় তাওয়াটা বানাইছে।
আরে আমার বাপে বানাইতে পারে, আমার বাপে বানাই দিছে, বড় দিয়ে লাগছে বেশি। ভাই পিঠা দিতে পারবো
আর কয়জন আছে? চিন্তা করেন না।
আমার 10টা ঠকায় কেউ বড় হইতো না।
ভুলে গেছেন কেমন?